আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে আমাদের হচ্ছে হ্যান্ড পেইন্টের ক্লাস ছিল। তো আমরা কিন্তু চেষ্টা করি সবসময় স্টুডেন্টদেরকে একদম হাতে কলমে ধরিয়ে কাজগুলো শেখানোর জন্য, যেন পারফেক্টলি তারা শিখতে পারে।
না।
তো এই যে এগুলো আমাদের স্টুডেন্টদের প্র্যাকটিসের কাজ। তো আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। কেন তো আপনারা যারা বিভিন্ন ধরনের কোর্স করতে চান আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার থেকে করতে পারেন।
লাগবে না।
না না না, ভালো করে একটু মুখগুলো ইয়ে চেক করে দেখো। তো আপনারা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা হচ্ছে আমাদেরকে হচ্ছে নক দিবেন যে কোন কোর্সটা করতে চান। আমাদের ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোর্স আছে। তো এখন হচ্ছে আমাদের সামনে অনেকগুলো কোর্স আসতেছে, যেমন নামা এটা চ্যানেলের জন্য তো চ্যাপ্টা করে হবে, যেমন হচ্ছে সাবানের কোর্সটা আমরা আনছি, আমরা বিউটিফিকেশনের কোর্স আনছি, তারপরে বেকিংয়ের কোর্স শুরু হবে। আপনারা যে যে কোর্সটা করতে চান আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালাম।